Yeah. Though they might go right into that, eh?
Hello everyone, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলায় রান্নাঘরে ঢুকে গেছি। আজকে করছি ট্যাংরা মাছ আর চিকেন। তো এই দুটোই হচ্ছে বোনের ভীষণ পছন্দের খাবার, কারণ ও আজকে যেহেতু চলে যাবে, আমি ভাবলাম যে ওর পছন্দের রান্নাগুলোই আজকে করি। আলু সেদ্ধ করে এই ট্যাংরা মাছের ঝোল খেতে বোন ভীষণ পছন্দ করে, আর টমেটো যেহেতু দেওয়া রয়েছে একটু টক টকও খেতে ভালোবাসে, তাই জন্য আমি এভাবেই করছি। তৈরি হয়ে গেল আমার ট্যাংরা মাছের ঝোল। তো এই রেসিপিটা আমি অবশ্যই তোমাদের সাথে একদিন শেয়ার করব, তোমরা করে দেখো, ভীষণ টেস্টি লাগে খেতে। তো এইবারে চিকেনটাও আমি বসিয়ে দেব। মাংসটা এরকম কষা কষা করেই করব। আজকে দেবো কাসুরি মেথি আর ক্রিম, লাস্টে দেবো সেইগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই দেখো কাসুরি মেথি দিয়ে দিয়েছি, ক্রিমটাও অল্প একটু দিয়ে দিয়েছি, মানে ফ্রেশ ক্রিম যেটা হয় সেটাও দিয়ে দিয়েছি। রান্না একদম কমপ্লিট। আজকের থালিতে রয়েছে সাদা ভাত, শসা, করলা ভাজা, লাউ শাকের চচ্চড়ি মানে লাউ শাকের ডোগার, আর রয়েছে ট্যাংরা মাছ আর চিকেন। তো এইসব দিয়ে একদম সাজিয়ে গুছিয়ে খাবার বেড়ে নিয়েছি।
তো আমি বাজার থেকে আজকে নারকেল নিয়ে এসেছিলাম, আর বোন তার সাথে নিয়ে এসেছিলো এই যে ডাবগুলো ওরা খেয়েছিল, তো সেই ডাবের অনেক মোটা শ্বাস ছিল। তো বোন বললো আমি নিয়ে চলে যাই, দিদি কিছু বানিয়ে নেবে, নইলে আমরা ছুটিয়ে ছুটিয়ে খেয়ে নেব। আর এইদিকে দেখো ভাই আর দিদি খেলছে, তো ওরা দুজনে এখানে বসে বসে খেলছে, আর আমরা এইদিকে কাজে লেগে গেছি। বোন নারকেল খেতে ভীষণ ভালোবাসে, ওর নারকেলের নাড়ুটা খুব প্রিয়, তো ওই জন্য আমি ওর জন্য নারকেলের নাড়ুটা তৈরি করছি। আর ওই যে ডাবের শাঁসগুলো ছিল সেই শাঁসগুলোকে এইভাবে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। ওটারও কিছু একটা তৈরি করব, জানি না কী তৈরি করব, কারণ ওটা দিয়ে নারকেলের নাড়ু সেরম একটা ভালো লাগবে না, আর ও যেহেতু চেন্নাইতে নিয়ে যাবে সেটা নষ্ট হয়ে যেতে পারে, ওই কারণে আমি আর ওটা দিয়ে নাড়ু করলাম না, ওটা দিয়ে অন্য কিছু বানাবো। তো এই দেখো নারকেলের নাড়ুর পুরটা তৈরি হয়ে গেছে, এবারে গোল গোল করে নাড়ুটা তৈরি করে নেব। তো বোন করছে, বোনের সাথে সাথে আমিও করছি, দুজন মিলেই তৈরি করব, তাড়াতাড়ি হয়ে যাবে। নাড়ু তৈরি হলো। এইবারে ওই যে ডাবের শাঁসগুলো গ্রাইন্ড করে রেখেছিলাম সেইগুলো ব্যবস্থা করব। তো যাই হোক, কী ব্যবস্থা করি এইসব ভাবতে ভাবতে ভাবলাম যে ডাবের শাঁসের পায়েস তৈরি করে নিই। তো অল্প একটু ঘি গরম করে তার মধ্যে ডাবের শাঁসগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম দুধ, আর যা যা পায়েস করতে লাগে সমস্ত জিনিসপত্র দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ব্যাস তৈরি হয়ে গেল ডাবের শাঁসের সুন্দর একটি পায়েস। খুব টেস্টি হয়েছিল খেতে, তোমরা যারা খাওনি তারা একবার অবশ্যই ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে, কারণ সবাই বলেছে ভীষণ ভালো হয়েছিল। বোনরা সবাই চলে গেল, বোনের ট্রেন আছে রাত্রি 2টোর সময়, তো মেসো ওকে রাখতে যাবে। আর যাওয়ার আগে এই দেখো আমাকে মিষ্টি তেঁতুল দিয়ে গেছে, ভীষণই ভালোবাসি এই তেঁতুল খেতে, ও খুব ভালোবাসে, তাই জন্য ওও কিনে নিয়ে গেছে আর আমাদেরকেও দিয়ে গেছে। তো এবারে খাবো, এটা কিন্তু বেশ মিষ্টি আর বেশ টেস্টি খেতে। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবারও নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।